আল্লাহ মাওলা, তুমি রহমত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আপনারা লক্ষ্য করছেন ইতিমধ্যে সারা দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু নিম্নচাপ চলছে, আর এই নিম্নচাপের সময়সীমা হতে পারে একাধারে টানা দশ দিন। সারা দেশের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, তবে কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি, ভারী থেকে ভারী বৃষ্টি, দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, সাতক্ষীরা, নোয়াখালী জেলাসহ কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতির অবনতি হয়েছে। মেঘনা নদীতে পানি বৃদ্ধির কারণে বন্যার সংঘাত তৈরি হয়েছে। চলুন জেনে নেই কেমন থাকবে আজ নয় জুলাই বুধবারের আবহাওয়া। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার অবস্থা এখন কেমন, বৃষ্টি হচ্ছে কিনা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ বেলা একটার মধ্যে দেশের সাত অঞ্চলে ঝড়ের আভাস। টানা বৃষ্টিতে তলিয়ে গেছে সাতক্ষীরার নিম্নাঞ্চল। নোয়াখালীতে টানা বৃষ্টিতে জলাবদ্ধতায় তলিয়ে গেছে সড়ক। আজ নয় জুলাই বুধবার ফেনীতে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। জেলার বিগত কয়েক বছরে এটি সর্বোচ্চ বৃষ্টিপাত। টানা বর্ষণ ও ভারতীয় উজানের পানিতে মুহুরী ও সিলোনিয়া নদীর পানি বিপদ সীমার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগের প্রকৌশলী আবুল কাশেম ঢাকা পোস্টকে বলেছেন, বিকেল চারটার মধ্যে মুহুরী নদীর পানি বিপদসীমার পঁয়ষট্টি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। স্বাভাবিক পানি বৃদ্ধির ফলে বন্যার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ঝুঁকিপূর্ণ বাঁধের বিষয়ে সকলকে সতর্ক করা হয়েছে। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, জেলায় টানা দুই দিন ধরে মাঝারি ও ভারী বৃষ্টিপাত হচ্ছে। মঙ্গলবার আট জুলাই বিকেল তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টা পর্যন্ত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ চারশো ষাট মিলিমিটার চারশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা বিগত কয়েক বছরের সর্বোচ্চ। আগামী দুই তিন দিন জেলা জুড়ে বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা। টানা বৃষ্টিতে সাতক্ষীরা পৌর এলাকা জলাবদ্ধতা দেখা দিয়েছে। চারিদিকে শুধু পানি আর পানি। কোথাও কলা গাছে ভেলা, কোথাও আবার ককশিটে শিশু ও জিনিসপত্র নিয়ে যাতায়াত করছেন পানিতে আটকে পড়া লোকজন। এতে সুপেয় পানি, রান্না ও স্যানিটেশন সমস্যায় পড়ছেন হাজারো পরিবার।